আজ আমি করে নেব হোয়াইট ভিনিগার। তার জন্য আমি একটা ভিনিগারের শিশি নিয়েছি, এই মাপে জল দিয়ে দেব। এই জলটা নিয়েছি, আছে খাওয়ার লবণ আর আছে সাইট্রিক অ্যাসিড আর লেবু। কড়াইয়ে আমি 300 এমএলের একটু বেশি জল দিয়ে দিচ্ছি। এখন আমি 1 চামচ লবণ দিয়ে দেব, হাফ চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দেব। এবার নর্মাল জল দিয়ে, অল্প নর্মাল জল নিয়েছি, দিয়ে গুলে নেব ভালো করে। ভালো করে গুলে নিচ্ছি। ভিনেগারটা তৈরি করার সময় কোনো মেটালের চামচ নেবেন না। জলটাও ফুটিয়ে কিছুটা কম করে নিয়েছি। জলটা ঠান্ডা করে নিয়েছি। এবার লেবুটা চিপে দিব। এবার মেশানো জলটা দিয়ে দিব এর মধ্যে। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল হোয়াইট ভিনেগার। এখন এই বোতলে ঢেলে নেব। এভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নাও হোয়াইট ভিনেগার।